নুরুল ইসলাম রাজ পেশায় অটোরিকশা চালক। সামান্য আয়ের সংসার হলেও ছেলে নাহিদ ইসলাম রাজকে মানুষ করেছেন সকল প্রতিবন্ধকতার ঊর্ধ্বে রেখে। মুন্সিগঞ্জের গজারিয়া কলিমুল্লাহ কলেজ থেকে এইচএসসি উত্তীর্ণ নাহিদ এখন বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল। তার এই অর্জনে একদিকে উচ্ছ্বাস, আরেকদিকে চোখে আনন্দের অশ্রু বাবার।
আমি অনেক কষ্ট করে পড়ালেখা করাইছি, আমি এনে কোনো কষ্ট দিই না আমার পোলারা। আমি চাইছি কোনো কিছু কামও করতে দিই নাই আজ পর্যন্ত। আমি চাইছি যে পড়ালেখা করা যাতে হয় পুলিশে চাকরি হতে পারে, হয় যোগ্যতা মতন কি দশজনের সাথে যায় দাঁড়াইতে পারে, আমি সেই চিন্তা করছি। আমি আশা ছিল ছোটকাল থেকে আমি পোলারে পড়ালেখা করাবো, পড়ালেখা করা আমার অনেকই আশা ছিল পুলিশের চাকরির জন্য। তা আল্লাহ আমার আজকে এই পর্যন্ত না, আল্লাহ আমার মনে আশা পূরণ করছে।
ছোটকাল থেকে বাবা খুব কষ্ট করে আমাদেরকে পড়াশোনা করাইছে এবং বাবার ইচ্ছা ছিল যে আমি বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করি। আজকে বাংলাদেশ পুলিশ বাহিনীতে আমি চূড়ান্তভাবে সিলেক্ট হয়ে সত্যি খুব গর্বিত যে বাবার আমি একটা আশা আকাঙ্ক্ষা আমি পূরণ করতে পেরেছি।
কোনোরকম ঘুষ সুপারিশ ছাড়া মেধা ও যোগ্যতায় মুন্সিগঞ্জে পুলিশের চাকরি পেয়েছেন দুই নারীসহ ২০ জন। বৃহস্পতিবার বিকালে জেলা পুলিশ লাইন্সের ড্রিল শেডে কয়েক ধাপ শেষে চূড়ান্ত উত্তীর্ণদের ফলাফল ঘোষণা করেন পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার। এ সময় ফুল দিয়ে ঘোষিত কনস্টেবলদের বরণ করে নেন এসপি।
এখানে আমি সিলেক্ট হয়েছি সবার মাঝে নিজের যোগ্যতা মেধা অনুযায়ী, কেউ আমার কাছে টাকা পয়সা চায় নাই, নিজের মেধা যোগ্যতা অনুযায়ী আমি এখানে সবার মাঝে সিলেক্ট হয়েছি।
আমি নানা হিসাবে ওকে আজীবন বলে দোয়া করে যাব, ও যেন ধীরে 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 দেশপ্রেমিক হতে পারে, এটি আমি দোয়া করব। আর যারা নিয়োগ দিয়েছে তাদেরকে নামাজ পড়ে দোয়া রাখা।
আর কোনো ধরনের কোনো ঘুষ লাগে নাই, কোনো লেনদেন করতে হয় নাই, একদম পিওর ভাবে চাকরি হয়েছে।
বাবা একজন এই সেনাবাহিনীর সদস্য ছিল, তাকে দেখেই আমার এটা অনুভূত হয়েছি। আর 5ই আগস্টের পর আগে যে ছিল ঘুষ নেওয়ার যে প্রথাটা ছিল, এখন সেটা নাই। 5 আগস্টের পর এখন যা হবে তার মেধার উপরে আর হলো তার কোনো শারীরিক দক্ষতার উপরে।
আমাদের নিজেদের যোগ্যতাই, আমার ছেলের যোগ্যতায় ছেলে চাকরি পেয়েছে।
মুন্সিগঞ্জ জেলা থেকে এবছর ২৪১ জন আবেদনকারী অংশ নেন ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগের শারীরিক মাপ ও সক্ষমতা যাচাই পরীক্ষায়। এর মধ্যে ১৪৬ জন উত্তীর্ণ হয়ে অংশ নেন লিখিত পরীক্ষায়। সেখান থেকে উত্তীর্ণ হন ২৩ জন। সর্বশেষ অনুষ্ঠিত হয় মৌখিক পরীক্ষা। সকল ধাপ পেরিয়ে চূড়ান্ত হন ২০ জন। পুলিশ কনস্টেবল নিয়োগে শতভাগ স্বচ্ছতা অনুসরণের কথা জানান পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার।
আমরা আমাদের প্রথমে আমরা এলাকায় জেলাব্যাপী মাইকিং করেছি যে যারা এই চাকরি প্রত্যাশী তারা যেন কোনো দালাল এই ধরনের লোকজনের সাথে যোগাযোগ না করে। কেউ যদি যোগাযোগ করে যে চাকরি দিবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু নাম্বার দেওয়া ছিল যে পুলিশ সুপারের সাথে, এটা আমাদের পুলিশ হেডকোয়ার্টার্স থেকেও সার্কুলার দেওয়া হয়েছিল, আমরা আমাদের জেলা থেকেও এটা করেছি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষা বোর্ডের সদস্য নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ইসরাত জাহান, নরসিংদী জেলার সহকারী পুলিশ সুপার বায়েজিদ বিন মনসুর। এছাড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কাজী হুমায়ুন রশিদ সহ জেলা পুলিশের ঊর্ধ্বতনরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। শিহাব আহমেদ, Amar Bikrampur.